জীবনে তুমিও
বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক আলমগীর। দেখতে সুদর্শন চিরসবুজ এ নায়ক সুন্দর অভিনয়ের জন্য জিতে নিয়েছিলেন দর্শকদের মন, পেয়েছিলেন ৯ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
প্রীতির ছোট্ট ঘরে রাখিব আপন করে।
আলমগীর অভিনীত সেরা ১০টি ছবি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভাত দে। আমজাদ হোসেনের এই ছবিটি শাবানার কেরিয়ারের সেরা ছবি তো বটেই, সিনেমা হিসেবেও বাংলা সিনেমার অন্যতম সেরা ছবি। পাশাপাশি আলমগীরের কেরিয়ারেও এটি বিশেষ একটি ছবি। ছবিতে কম গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করলেও শাবানার স্বামী গহর চরিত্রে তার অভিনয় দারুণ ছিল। ছবিটি মুক্তি পায় ১৯৮৪ সালে। চার সতীনের ঘর। নার্গিস আক্তার পরিচালিত এ ছবিতে অভিনয় করেন ববিতা, দিতি, শাবনূর ও ময়ূরী এই চার নায়িকার। এদের বিপরীতে স্বামীর চরিত্রে অভিনয় করেন আলমগীর।
তুই আমার শান্তি দিলি, মনটাই আমার কাইরা নিলি।
ছবিটি মুক্তি পায় ২০০৫ সালে। মায়ের দোয়া। আলমগীর কুমকুমের এ ছবিতে প্রথমাংশে মায়ের দোয়া নিয়ে আসা সহজ সরল ছেলের চরিত্রে অভিনয় করে সমাদৃত হয়েছিলেন আলমগীর। দ্বিতীয় অংশেও ছিলেন সপ্রবিত।
ভালোবাসা যুগে যুগে, ভালোবাসা সুখে দুঃখে।
১৯৯০ সালে মুক্তি পাওয়া ছবিতে আলমগীরের বিপরীতে ছিলেন যথারীতি শাবানা। জিঞ্জির। ১৯৮০ সালে মুক্তিপ্রাপ্ত দিলীপ বিশ্বাসের তারকাবহুল ছবি জিঞ্জির। একই ছবিতে অভিনয় করেন রাজ্জাক, সোহেল রানা ও আলমগীর এই তিন নায়ক। পাশাপাশি নায়িকা হিসেবে ছিলেন ববিতা, সুচরিতা, অঞ্জনা। এত তারকার মাঝেও পুলিশ অফিসারের চরিত্রে আলমগীর সবার নজর কেড়ে নেন। ছবিটিও বক্স অফিসে ভালো সাড়া ফেলে। ক্ষমা। মালেক আফসারি পরিচালিত এ ছবিটি হিন্দি ছবি বাহরাম বাদশার নকল। ছবিতে দেখা যায় ছোটবেলা থেকে অবহেলায় বড় হওয়া এক সন্ত্রাসীর জীবনে ঘটনাক্রমে এক নারীর আগমন ঘটে। সন্ত্রাসীর চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে দাগ কাটেন আলমগীর। ছবিতে নায়িকা ছিলেন শাবানা। ছবিটি মুক্তি পায় ১৯৯২ সালে। নিষ্পাপ।
তুই যে আমার জানের
নায়ক আলমগীর নিজেই সিনেমা নির্মাণে আসেন ১৯৮৬ সালে। নিষ্পাপ নামে একটি রোমান্টিক ট্র্যাজেডি সিনেমা নির্মাণ করে সাড়া ফেলে দেন তিনি। নায়ক আলমগীর ট্র্যাজেডি হিরোর চরিত্রে সবার হৃদয় জয় করে নেন। নায়িকা হিসেবে ছিলেন চম্পা।
তুই যে আমার মিলন মালা রে বন্ধু পিরিতে।
পিতামাতা সন্তান। বলিউড ছবি অবতারের নকল ছিল এটি। রাজেশ খান্নার চরিত্রে আলমগীর অভিনয় করেন এবং আলমগীর অসাধারণ অভিনয় করে জিতে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ছবিটিও ছিল ব্যবসায়িকভাবে সফল। ছবিটি মুক্তি পায় ১৯৯১ সালে। মরণের পরে। শাবানা আলমগীর জুটি এদেশের ঘরে ঘরে জনপ্রিয়তা পায়। আর এই জুটির সবচেয়ে আবেগঘন ছবি হচ্ছে মরণের পরে। আজহারুল ইসলাম খান পরিচালিত এই ছবিটি ১৯৯০ সালে মুক্তি পায়। দুর্ঘটনায় হাত হারানো অসহায় বাবার চরিত্রে অসামান্য অভিনয় করে আলমগীর জিতে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতার খেতাব। ক্ষতিপূরণ। বিদেশি থ্রিলার থেকে অনুপ্রাণিত হয়ে মালেক আফসারি নিজের অসাধারণ নৈপুণ্যে নির্মাণ করেন বাংলাদেশের অন্যতম সেরা থ্রিলার ছবি ক্ষতিপূরণ। ১৯৮৯ সালে মুক্তি পাওয়া এই ছবিতে আলমগীর অসাধারণ অভিনয় করে জিতে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতার খেতাব। দেশপ্রেমিক। কাজী হায়াত নির্মিত দেশপ্রেমিক মুক্তি পায় ১৯৯৪ সালে। ছবিতে দারুণ একটি চরিত্রে অভিনয় করেন আলমগীর। সেই সুবাদে ১৯৯৪ সালের সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান আলমগীর।